বাংলাদেশে ইউক্যালিপটাস ও আকাশমণি এই দুই গাছ খুব দ্রুত বর্ধনশীল হওয়ায় অনেকে বনায়নে ব্যবহার করা হয়েছে। কিন্তু এখন ঘোষণা এসেছে এই বনগুলো ধীরে ধীরে বন্ধ হচ্ছে, কারণ এই গাছ দুটো আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর প্রভাব ফেলছে। আসুন আজ বিস্তারিত জানি। এই দুই গাছ দেখতে যতটা সুন্দর, তাদের শিকড় ঠিক ততটাই ভয়ঙ্কর। গভীর মাটি থেকে তারা পানি শুষে নেয়, ফলে পাশের গাছপালা, ফসল, এমনকি নলকূপের পানির স্তর পর্যন্ত পড়ে যায়। এদের পাতা অন্য গাছের জন্য বিষাক্ত, তাই যেখানে এরা থাকে অন্য কিছু টিকে থাকতে পারে না। এই গাছগুলোর কারণে জলাধার শুকিয়ে যায়, জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এবং জীববৈচিত্র্য হারায়। এই জন্য স্থানীয় প্রশাসন এবং পরিবেশ সচেতন মানুষেরা এই দুটি গাছ বিক্রি বন্ধ, চারা রোপণ পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। এটা শুধু একটি নিষেধাজ্ঞা নয়, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পরিবেশ রক্ষার পদক্ষেপ। এই দুটি গাছের পরিবর্তে আমরা চাইলে দেশীয় গাছ যেমন গামারি, অর্জুন, শিরীষ, বকুল, হিজল, আম এইসব গাছ লাগাতে পারি। এইসব গাছ শুধু পরিবেশ বান্ধব নয়, বরং জীববৈচিত্র্য ও মাটির জন্য উপকারীও। তোমার এলাকাতেও যদি ইউক্যালিপটাস বা আকাশমণি লাগানো হয়, তবে এখনই সময় সচেতন হওয়ার। নিজে সচেতন হন, অন্যকেও জানান। একটি গাছ লাগান, একটি প্রাণ বাঁচান। পরিবেশের পাশে গাছের গল্পে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।